আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি, ভালো আছি ইনশাল্লাহ।
জি, আপনারা কেন্দ্রের বর্তমান পরিস্থিতি এবং আপনারা কাকে জয়যুক্ত করতে চাচ্ছেন?
আমাদের কেন্দ্রের বর্তমান পরিস্থিতি খুবই ভালো। আমাদের এই বৈরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুইটি কেন্দ্র, একটি মহিলা কেন্দ্র আর একটি হচ্ছে পুরুষ কেন্দ্র। এখানে দুইজন প্রিসাইডিং অফিসার নিয়োজিত আছে। ইনশাল্লাহ এটা এই এলাকার দক্ষিণ অঞ্চলের সন্তান বাবু ভাইকে দক্ষিণ অঞ্চলের সন্তান হিসেবে পছন্দের মাধ্যমে, তাছাড়া বিগত দিনেও দক্ষিণ অঞ্চলের ঘাঁটি হিসাবে পরিচিত ঐতিহ্যবাহী মগটুলা ইউনিয়নের বৈরাটি কেন্দ্র, এই কেন্দ্রের আওতাধীন তিনটি গ্রাম আছে, গালাহার, ঢিতপুর এবং বৈরাটি। ইনশাল্লাহ এই কেন্দ্রের আমাদের ধানের শীষের প্রার্থী, দানবীর প্রার্থী, মানবিক হৃদয়ের প্রার্থী আলহাজ প্রকৌশলী লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাই ধানের শীষে বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তে আপনার কাছ থেকে জানতে চাই আজকের নির্বাচনের
আলহামদুলিল্লাহ, আজকে নির্বাচনের যে একটা উৎসব পরিবেশ শুরু হয়েছে, হ্যাঁ, আমি অনেক ভোটারের সাথে কথা বলছি। কথা বলার পরে যে বিগত যে নির্বাচন হয়েছে, তিনটি নির্বাচন হয়েছে, তিনটি নির্বাচনে উনিরা ভোট দিতে পারে নাই। উনি আনন্দ উৎসব মুখর করে এখানে ভোট দিতে পারতেছে। হ্যাঁ, সবাই একটা মনে হয় যে ঈদের মতন একটা আনন্দ পাবে এই কেন্দ্রের মধ্যে ভোট দিতেছে। আমরা ইনশাল্লাহ আশা করতেছি এখানে যে আমাদের যে ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু সাহেব আছে, হ্যাঁ, উনি 90% ভোট এখানে উনি পাবেন ইনশাল্লাহ।